আপনি কি জানেন বানরেরা কেন এত সহজে লাফাতে পারে আর তাদের শরীরে এমন কি বৈশিষ্ট্য আছে যা তাদের এইভাবে লাফাতে সাহায্য করে আপনি কি এটা জানেন বানর কিভাবে জন্মগ্রহণ করে কিংবা সারা বিশ্বের সবচেয়ে বেশি বানর কোথায় পাওয়া যায় তাহলে চলুন বানর সম্পর্কিত কিছু বিশেষ তথ্য জেনে নেওয়া যাক প্রথমে আমরা তাদের জীবনচক্র চক্র সম্পর্কে কথা বলবো। বানর একদমই সাধারণ প্রাণী নয় তারা বুদ্ধিমান সামাজিক আর বেশ মজার বানর হলো প্রাইমেট শ্রেণীর স্তন্যপায়ী প্রাণী পৃথিবীতে প্রায় দুইশো ষাটটিরও বেশি প্রজাতির বানর রয়েছে এদের দুইটি প্রধান শ্রেণী হল দক্ষিণ ও মধ্য আমেরিকায় এশিয়া ও আফ্রিকায় তারা দলবদ্ধভাবে বসবাস করে একটি দলের নেতৃত্ব দেয় সাধারণত একটি পুরুষ বানর তারা একে অপরকে পরিষ্কার রাখার জন্য পরস্পর সাজসজ্জা করে যা তাদের বন্ধন করতে সাহায্য করে বানরের লম্বা হাত ও পা থাকে যা গাছে লাফাতে সাহায্য করে অনেক প্রজাতির লম্বা লেস থাকে যা গাছে ঝুলে থাকার জন্য ব্যবহৃত হয় এই প্রক্রিয়ায় প্রথমে পুরুষ ও মহিলা বানর মিলিত হয় এবং তাদের মিলন প্রক্রিয়া সাধারণত পনেরো থেকে বিশ মিনিট স্থায়ী হয় মিলনের কয়েকদিন পরই স্ত্রী বানর গর্ভবতী হয় জানিয়ে রাখি বানরের গর্ভকাল প্রায় চার থেকে আট মাস হয়ে থাকে যা প্রজাতি ভেদে কম বেশি হতে পারে গর্ভকাল শেষ হওয়ার পর স্ত্রী বানর সন্তান জন্ম দেয় জন্মের সময় শিশুর ওজন সাধারণত চোদ্দ গ্রাম থেকে এক কেজি পর্যন্ত হতে পারে শিশুটি তার মায়ের বুকের চারপাশে জড়িয়ে থাকে এবং মায়ের দেহ শক্তভাবে আঁকড়ে ধরে থাকে কিছুদিনের মধ্যেই শিশুটি ধীরে ধীরে নিজের পায়ে দাঁড়াতে শেখে জন্মের পর মা বানর শিশুর বিশেষ যত্ন নেয় সে নিয়মিত শিশুকে দুধ খাওয়ায় এ পর্যায়ে শিশুটি বেশিরভাগ সময় মায়ের পিঠে বা কোলে কাটায় এই ধাপটি প্রায় ছয় থেকে 18 মাস পর্যন্ত স্থায়ী হয়। এই সময়ের মধ্যে শিশুর ধীরে ধীরে শারীরিক ও মানসিক বিকাশ ঘটে এবং তারপর সে যৌবনের পর্যায়ে পৌঁছে যায়। এই যৌবনকাল সাধারণত 3 থেকে 6 বছর পর্যন্ত স্থায়ী হয় যা বিভিন্ন প্রজাতিভেদে ভিন্ন হতে পারে। তিন থেকে 6 বছরের মধ্যে তারা পুরোপুরি প্রাপ্তবয়স্ক হয়ে ওঠে এবং প্রায় 8 থেকে 9 বছর পর প্রজননের জন্য প্রস্তুত হয়। এরপর তারা সঙ্গী খুঁজে পায় এবং মিলনের প্রক্রিয়ায় অংশগ্রহণ করে। আয়ুষ্কালের কথা বললে একটি সাধারণ বানর সাধারণত 15 থেকে 35 বছর পর্যন্ত বাঁচে তবে এটি প্রজাতি ভেদে ভিন্ন হয় বর্তমান পৃথিবীতে প্রায় দুশো কিলো বেশি প্রজাতির বানর পাওয়া যায় চলুন এবার জেনে বিশ্বের সবচেয়ে বেশি পাওয়া যায় পুরীতে সবচেয়ে হ্যাঁ বন্ধুরা যদি কখনো আপনি থাইল্যান্ডের পুরীতে বেড়াতে যান তাহলে দেখবেন রাস্তার পাশে দোকানের সামনে বা পার্কে হাজার হাজার বানর ঘুরে বেড়াচ্ছে অনেক মানুষ সেখানে বানরদের খাওয়াতেও যায় এবার জানা যাক বানর কিভাবে লাফাতে পারে বৈজ্ঞানিক গবেষণায় দেখা বানরের হাত অন্যান্য প্রাণীর তাদের হাড়ের স্থলগুলো বা জয়েন্ট খুবই মজবুত যা তাদের লাভ দেওয়ার সময় প্রচুর শক্তি তৈরি করতে সাহায্য করে এছাড়া বানরের লেস তাদের ভারসাম্য বজায় রাখতেও সহায়তা করে যা তাদের এক গাছ থেকে আরেক গাছে সহজেই লাভ দিতে সক্ষম করে তোলে